নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। রোজ রোজ যদি রুটি তরকারি বা দুধ কর্নফ্লেক্স বা টোস্ট আপনাদের যদি খেতে ভালো না লাগে, তাহলে আপনারা তৈরি করে নিতে পারেন daliyar upama. ডালিয়া একটি পুষ্টিকর খাবার আর খেতে যেমন সুস্বাদু, আর এটা কিন্তু বানানো খুবই সহজ, মাত্র দশ মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি। এটি আপনারা উপবাসের দিনেও খেতে পারেন বা সকালের জলখাবারে বা রাতেও কিন্তু আপনারা খেতে পারেন। এটি বাচ্চাদের আপনারা টিফিনে দিতে পারেন বা লাঞ্চ বক্সেও আপনারা অফিসের জন্য দিতে পারেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি করতে কি কি লাগবে। সবার প্রথমে ডালিয়া লাগবে। অনেকে এটাকে ডালিয়া বলে, অনেকে আবার দালিয়া বলে। এই যে এখানে আমি এক কাপ ডালিয়া নিয়ে নিয়েছি। আর দেখুন ডালিয়াগুলো এরকম হয়। ডালিয়া হলো গমের টুকরো বা গম ভাঙা, তার জন্য এর পুষ্টিগুণ কিন্তু খুব বেশি। আর যা যা লাগবে, এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা গাজরের হাফ গাজরকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কয়েকটা বিনসকেও আমি একইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি ক্যাপসিকাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন। এবার সবার প্রথমে ডালিয়াটাকে আমি ড্রাই রোস্ট করব। আমি তেল ছাড়াই এটাকে রোস্ট করে নেব। লো টু মিডিয়াম ফ্লেম করে ডালিয়াটাকে চার থেকে পাঁচ মিনিট মতো আমি অনবরত নেড়ে নেড়ে রোস্ট করে নেব। ডালিয়া থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে আটা ভাজার মতো, তখন আমি এটাকে নামিয়ে নেব। এবার ডালিয়াগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ডালিয়াগুলোকে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে দিয়েছি। এবার এই ছাঁকনির মধ্যে দিয়ে এর এক্সট্রা জলটাকে ঝরিয়ে নেব। ডালিয়াগুলোকে ভেজানোর কোনোই প্রয়োজন নেই, জলটাকে ঝরিয়ে রেখে দিলেই হবে। এবার রান্নাটা শুরু করব। আমি কড়াটাকে মুছে নিয়ে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘি দিয়েও কিন্তু উপমাটা বানাতে পারেন। তেলটা গরম হয়ে গেলে ওয়ান ফোর্থ কাপ মতো চিনে বাদাম আমি প্রথমে ভেজে নেব। চিনে বাদামটা হাফ ভাজা হলে কয়েকটা কাজু বাদামও এর মধ্যে ভেজে নিচ্ছি। বাদামগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। অবশিষ্ট তেলের মধ্যে রান্নাটা হয়ে যাবে। আমি সমস্ত সবজি এখানে দিয়ে দিচ্ছি। সবজিগুলো কিন্তু সমস্ত আমি ধুয়ে নিয়েছিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার এর মধ্যে আমি এক ইঞ্চি আদাকে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা কুচি। ঝাল বেশি খেলে আপনারা এর থেকে বেশিও কাঁচা লঙ্কা দিতে পারেন। এবার দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে সবজিগুলোকে আমি একটু ভেজে নেব। যতক্ষণ না আদার একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়, ততক্ষণ একটু আমি এগুলোকে ভেজে নিচ্ছি।
সবজিগুলোকে দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আমি এক কাপ ডালিয়া নিয়েছিলাম, তার জন্য এর মধ্যে দু কাপ জল দিয়ে দিচ্ছি। ডালিয়ার থেকে জলের পরিমাণটা ডবল দিতে হবে, আর এই জলের পরিমাণ ঠিক থাকলে কিন্তু উপমাটা একদম ঝরঝরে হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি যাতে জলটা তাড়াতাড়ি ফুটে ওঠে। আর দিয়ে দিলাম পরিমাণ অনুসারে বা স্বাদ অনুসারে লবণ। আর উপমা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে, তার জন্য এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি চিনি। এই পর্যায়ে নুন এবং চিনি ভালো করে মেল্ট হয়ে গেছে। এখন আমি একটু চেক করে নিচ্ছি। আমি একটুখানি টেস্ট করেছি, আর একটু নুন এবং চিনি লাগবে সেটা দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চেক করে নিয়ে নুন এবং চিনিটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। এবার জল ঝরিয়ে রাখা ডালিয়াগুলো দিয়ে দিলাম। জলটা ফুটতে শুরু করেছে। এখন আমি একদম লো ফ্লেম করে আট থেকে দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম দশ মিনিট পর। মাঝে ঢাকা তুলে আমি দুবার করে নেড়ে দিয়েছিলাম। আর এই পর্যায়ে জল কিন্তু একদমই নেই, ডালিয়া সবটা জল টেনে নিয়েছে। আর যেটুকু ভিজে ভিজে ভাব আছে সেটুকুও কিন্তু শুকিয়ে যাবে। এখানে আমার দশ মিনিট লেগেছে। আপনারা কতটা পরিমাণ করবেন সেই হিসেব করে সময়টা কিন্তু হেরফের হতে পারে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ ধনেপাতা। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ডালিয়া কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, সাথে সমস্ত সবজিও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইটাকে সাইডে নামিয়ে রাখবো। এই গ্যাসের মধ্যেই একটা তড়কা প্যান বসিয়ে দেব। আমার কাছে তড়কা প্যান আছে, তার জন্য আমি তড়কা প্যানের ব্যবহার করছি। আপনারা কিন্তু এটা যে কোনো কড়াই দিয়েই করতে পারেন। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। আপনারা ঘিয়ের জায়গায় এই জায়গায় কিন্তু সাদা তেলও দিতে পারেন। ঘি হালকা গরম হয়ে আসলে এর মধ্যে আমি এক চা চামচ ছোলার ডাল এবং এক চা চামচ বিউলির ডাল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার একটু নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। কয়েক সেকেন্ড ডালগুলো ভাজার পরে হাফ চা চামচ কালো সর্ষে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা সর্ষেও দিতে পারেন। আরও কয়েক সেকেন্ড আমি ভেজে নিয়েছি। এর মধ্যে থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে, আর ফ্লেমটা কিন্তু একদম কমে আছে। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায় ফোড়নটা। এবার কয়েকটা ফ্রেশ কারি পাতা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি যে উপমাটা বানিয়েছি তার মধ্যে আমি এটা দিয়ে দেব।
ভালো করে ফোড়নটাকে মিশিয়ে দিয়ে এখন আমি ভেজে রাখা বাদামগুলো দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর বাদাম এই সময় দিলে বাদামের মধ্যে একটা ক্রাঞ্চিনেস থাকে, তাহলে কিন্তু উপমাটা খেতে খুব ভালো লাগে। আর দেখুন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে, এটা কিন্তু ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। এবার পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো। আমি কিন্তু পুরোপুরি ঢেকে দিইনি, সামান্য একটু ফাঁকা রেখে আমি ঢেকে দিয়েছি। ডালিয়ার এই উপমা এতটাই টেস্টি হয়, এর সাথে কিছুরই প্রয়োজন পড়ে না। আপনারা চাইলে এর সাথে যে কোনো চাটনি বা টক দই দিয়েও খেতে পারেন। পরিবেশন করার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি উপমাটা কতটা ঝরঝরে হয়েছে। আর বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে আপনারা বাড়িতে এইভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন। আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।